বাহু সমান EF বাহু,
আসসালামু আলাইকুম। আজ থেকে ভবিষ্যতে কি কি ঘটবে, মানে ফিউচার অ্যাস্ট্রোনমিক্যাল ইভেন্ট কি কি গুলো, ফিউচার অ্যাস্ট্রোনমিক্যাল ইভেন্টগুলো আপনাদের জানাই।
অবশ্যই
আপনার জেনে আপনি হতবাক বা অবাক হয়ে যেতে পারেন যে প্রথম ফিউচার অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট প্রায় আজ থেকে 3 থেকে 4 বছর পরেই সেই প্রথম অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট, ফিউচার অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিটটা হবে।
বাহু সমান EA।
সেটা 2029 সালে এপ্রিল মাসে। সেই সময় প্রায় অ্যাপোপিস হিট করতে করতে প্রায় মাত্র 31 থেকে 32 হাজার কিলোমিটারের মধ্যেই থাকবে। চাঁদ থেকে অনেকটাই কাছে ও অনেক স্যাটেলাইট থাকা কাছে,
Is equal to EB
এর জন্য অ্যাপোপিস একদম 32,000 32,000 কিলোমিটারে চলে আসবে।
EA বাহু ইবি বাহু বরাবর
আবার অনেকে রিচার্জ করে থাকে তো 2.7% চান্স আছে। তাহলে আপনি ভয়ে আতঙ্কে হয়ে যান না, কেন ওইটা পরে রিসার্চ করে জানা যায় এটা একদমই চান্স নাই এখানে hit করার।
A B C ত্রিভুজ DEF এ
তারপর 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 আজ থেকে 40,000 বছর পরে ভয়েজার 1 একটা নতুন একটা সিস্টেমে ঢুকবে।
এবং সি বিন্দু এফ বিন্দু
আলফা সেন্টারে একটা সিস্টেম আছে, সেখানে আস্তে আস্তে এখন তো 25 থেকে 26 বিলিয়ন কিলোমিটার দূর আছে, তখন আস্তে আস্তে 25 থেকে 26 বিলিয়ন কিলোমিটার দূর, 40 ট্রিলিয়ন কিলোমিটার দূর একটা ইয়ে আছে, একটা সিস্টেম আছে আলফা সেন্টারাই, সেখানে এসে ওই ভয়েজার ওয়ানটা পৌঁছাবে।
এসি বাহু
তবে আরেকটা সিস্টেম আছে, আজ থেকে প্রায় 1000 বছর পরেই, 1000 বছর পরেই প্রায় পৃথিবীর ম্যাগনেটার মানে সাউথটা হয়ে যাবে নর্থ, বা দক্ষিণটা হয়ে যাবে উত্তর, উত্তরটা হয়ে যাবে দক্ষিণ, তাহলে হয়ে যাবে বিপদ। মানে পৃথিবীর জিওগ্রাফি মানে পৃথিবীর সব ইলেকট্রিসিটি বন্ধ হয়ে যাবে। তারপর আজ থেকে 1 মিলিয়ন বছর পরে বা 10 লাখ বছর পরে একজন অ্যাস্ট্রোনমিক্যাল মানে একজন চাঁদে গিয়ে বা জ্যোতির্বিজ্ঞানী একজন চাঁদে পাড়াইছে, জুতার ছাপটা আছে, এটা 10 বিলিয়ন বছর পরে মাইক্রো অ্যাস্টেরয়েড পড়ার জন্য এটা মুছে যাবে, সেই জুতার ছাপটা, সেই জুতার ছাপটা মুছে যাবে। আর আজ থেকে 40 মিলিয়ন বছর পরে মার্সের বা মঙ্গলের ফটো ফোবোস একটা মঙ্গলের সব থেকে কাছের উপগ্রহ, সেই উপগ্রহটা টানতে টানতে একদম ঘোড়ায় এসে একটা রিং বানায় দেবে। তারপর আজ থেকে 100 মিলিয়ন বছর পরে শনি গ্রহে আর রিং থাকবে না। এটা আপনি মন খারাপ করার দরকার নাই, কেন ওই আগেই একটা বললাম মার্সের রিং হয়ে যাবে, ওইটা শনি গ্রহে আর রিং থাকবে না 100 মিলিয়ন বছর পরে, ও আস্তে আস্তে টেনে নিচ্ছে।
তারপর আজ থেকে 5-4 বিলিয়ন বছর পরে বা 400 কোটি বছর পরে অ্যান্ড্রোমিডা মিল্কওয়ের সাথে হিট করবে। অ্যান্ড্রোমিডা এটা আস্তে আস্তে মিল্কওয়ে থেকে দিতে মানে মিল্কওয়ের কাছে ধেয়ে আসবে। তো আস্তে আস্তে মিল্কওয়ের সাথে অ্যান্ড্রোমিডা একটা মিল্কোমিডা একটা মেগা গ্যালাক্সি বানায় দেবে। তারপর আজ থেকে 5 বিলিয়ন বছর পরে সূর্য একটা রেড জায়ান্ট হয়ে পৃথিবী, সূর্য, মঙ্গল, সূর্যরে গেলবে না, মানে পৃথিবী, বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন সবাইরে গিলে ফেলবে। তবে প্লুটোরে পর্যন্ত যাবে কেন জানি না। তা এই পুরো সোলার সিস্টেমই একা সূর্যতে কনভার্ট হবে। তারপর আস্তে আস্তে আবার সংকুচিত হতে হতে এটা হোয়াইট ডোয়ার্ফ হয়ে যাবে। তাহলে আজকে ভিডিও এ পর্যন্ত। ফিউচার অ্যাস্ট্রোনমিক্যাল ইভেন্ট নিয়ে আজকের ভিডিও এ পর্যন্ত। তোমরা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও বা পরে দেখা হবে।